সোজা যে রাস্তাটা, এটা গ্যামন ব্রিজের যে বাস স্টপ রয়েছে, সেই বাস স্টপ থেকে আমরা 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা থেকে এখানে একটা সেল বাজার রয়েছে, যেখানে আপনারা যা নেবেন 100 টাকার নিয়ে চলে এলাম, যেখানে প্রতিটা ব্যাগ আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকায়। জুয়েলারি নিন না কেন, এগুলো সবই হচ্ছে আপনার 40 টাকা করে। এখানে এই যে ছোট ব্যাগগুলো দেখতে পাচ্ছেন 220 টাকা করে, এগুলো সব 150 টাকা করে, নিচের এগুলো 100 টাকা, আর এদিকেরগুলো রকমের আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন রেট চার্ট দিয়ে দিলাম, দেখে নেবেন একটু। আপনারা বিভিন্ন ধরনের চা পাবেন, যেমন হান্ডি বাটার চা 15 টাকা রয়েছে, chop, paneer chop, capsicum chop, মোচার চপ, স্পেশাল পাঁশকুড়া চপ।
এবং তাদের যে সমস্ত পরিষেবাগুলি রয়েছে।
নমস্কার, অদ্রিজা এক্সক্লুসিভের নতুন আরও একটা ভিডিও পর্বে আমি সুমন সরকার আপনাদের kalpataru mela ময়দান থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও পর্বে আমি দুর্গাপুরের দ্বিতীয় বৃহত্তম যে মেলা রয়েছে kalpataru mela, kalpataru উৎসব, সেই মেলা আজকে জানুয়ারি মাসের 3 তারিখ, 3 দিন হলো শুরু হয়েছে। সেই মেলা আপনাদেরকে ঘুরে দেখাবো। মেলাতে নতুন নতুন আকর্ষণীয় কি কি বসেছে না বসেছে সমস্তটাই মেলা প্রাঙ্গণটা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। এই মেলা আপনারা মানে কতদিন চলবে, কটা থেকে কটা পর্যন্ত মেলা বসছে থাকছে সমস্ত তথ্যই। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তবেই আপনারা পুরো ইনফরমেশন জানতে পারবেন। তো চলুন আর বেশি দেরি করব না। যারা চ্যানেলে নতুন এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এই যে সোজা যে রাস্তাটা, এটা গ্যামন ব্রিজের যে বাস স্টপ রয়েছে, সেই বাস স্টপ থেকে আমরা যখন সোজা এই হাতে এগিয়ে আসছি, প্রথমেই আমাদের এখানটাতে পড়ছে kalpataru উৎসবের যে অনুসন্ধান অফিস রয়েছে, এখানটাতে অনুসন্ধান অফিস রয়েছে। আর এই হলো গেট, মেন গেট 2025 kalpataru উৎসবের এই গেট। এই গেট দিয়ে চলুন আমরা এবারে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে মেলা প্রাঙ্গণটাতে আপনাদেরকে ঘুরে দেখাবো নতুন নতুন কি জিনিস এবারে মেলায় এসছে, বিশেষ আকর্ষণ কি রয়েছে, সমস্ত কিছুই থাকবে। যে গেট রয়েছে, গেটের পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যাগের দোকান রয়েছে, গরম জামা কাপড়ের দোকান বসেছে। তাছাড়াও কিন্তু এর আশেপাশেও কিন্তু আরও অনেক দোকান বসেছে। তবে আমরা এখন একদম সরাসরি মেলার ভিতরে প্রবেশ করব।
মেলার যে প্রধান যে এন্ট্রি গেট রয়েছে সেই দিক দিয়ে ভিতরে প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনেই রয়েছে মেলার যে গেট, প্রধান গেট রয়েছে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছি। চলুন এবারে পুরো মেলা প্রাঙ্গণটা আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর মেলাতে কি কি বসেছে, নতুন কি কি জিনিস রয়েছে, কোথায় কি রয়েছে, এই সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ভিতরে প্রবেশ করার পরে একটা টেক্সটাইলের দোকান পেয়েছি, যেখানটাতে আপনারা বিভিন্ন রকমের বেডশিট দেখতে পাচ্ছি, যে 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা থেকে একবারে 100 টাকা, বিভিন্ন মিক্স প্রাইসের আপনার ইয়ে রয়েছে, বেডশিট রয়েছে, বালিশের কভার রয়েছে। এই দোকান থেকে আপনারা মেলার গেটের থেকে একদম ঠিক বাঁ দিকের যে ইয়ে দোকানটা রয়েছে, এই দোকান থেকে আপনারা এগুলো নিতে পারেন। চলে এসেছি আরও একটা বিগ ডিসকাউন্ট যে অফারের যে বাজার রয়েছে সেখানে। এখানে পুরুষদের বিভিন্ন রকমের ট্র্যাকস্যুট থেকে শুরু করে বারমুন্ডা থেকে শুরু করে আপনারা বিভিন্ন ভ্যারাইটিস রকমের শীতের ছোটদের জামা কাপড়ও পাচ্ছেন এখানে। তো এখানে দাম যেটা দেখতে পাচ্ছি যে 70 টাকা, 100 টাকা, 120 টাকার বিভিন্ন রকমের শীতের যে জামা কাপড়গুলো রয়েছে সেই জামা কাপড়ের সম্ভার আমরা এখানটাতে দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু মিক্স প্রাইস রয়েছে বিভিন্ন রকমের। আর এই যে সেকশনটা রয়েছে, এই সেকশনটা পুরোটাই রয়েছে মেয়েদের সেকশন। চলুন এখানটায় আপনাদেরকে দেখায়। এগুলোর দাম সবই আছে 130, 150, 160। এই যে
তুমি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকো।
এখানে একটা সেল বাজার রয়েছে, যেখানে আপনারা যা নেবেন 100 টাকার সমস্ত কিছু রয়েছে। এখানে ভিড় অনেক বেশি রয়েছে। এখানে মানুষ দেখছি কেনাকাটা করছে বেশ ভালোই। 100 টাকায় আপনারা বিভিন্ন রকমের জিনিস পাচ্ছেন, হরেক রকমের, যাই নেবেন না কেন 100 টাকায় এখানে জিনিস পেয়ে যাবেন। এই দেখুন, যাই নেবেন না কেন এগুলো সবই 100 টাকার মধ্যে পড়বে। এই দেখুন সমস্তটাই রয়েছে, শীতের জামা কাপড় রয়েছে বেশি, আর বেশি পুরোটাই কিন্তু লেডিসদের স্টক। মহিলাদের এই লাইনটাতে কিন্তু ভিড় বেশি রয়েছে। সবটাই কিন্তু 100 টাকার সেল পুরো। এই যে দেখুন, পরে আপনাদেরকে ব্যাগের দোকানের কাছে নিয়ে চলে এলাম, যেখানে প্রতিটা ব্যাগ আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকায়। এই সমস্ত ব্যাগ হচ্ছে 100 টাকায়। দেখুন লেখাই রয়েছে প্রতিটি ব্যাগের মূল্য হচ্ছে 100 টাকা। এই ব্যাগও আপনারা দেখতে পারেন, এগুলো সব 100 টাকার মধ্যেই পড়বে আপনার। এদিক থেকেও রয়েছে, আবার এদিকেও কিন্তু কালেকশন রয়েছে। এই যে চলুন সামনে আরও যেগুলো রয়েছে আপনাদেরকে দেখায়। এই যে দেখুন, এই সবই কিন্তু আপনার পড়বে। ওইগুলো কীরকম দাম আছে? ওগুলো 200, এগুলো সব 100। আচ্ছা, এই দিকের যে সেকশনটা রয়েছে, এই যে এইগুলো হচ্ছে সবই আপনার 200 টাকার। এই যে দেখুন, আপনাদের দেখিয়ে দিই, আরও অনেক রকমের ইয়ে রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো সব 100 টাকা করে। আর এই দিকের যে সেকশনটা রয়েছে পুরোটাই আপনার 200 টাকা। চলে এসেছি আয়েশা জুয়েলারি যে দোকান রয়েছে তাদের দোকানের সামনে। আর এখানটাতে আপনাদেরকে জানিয়ে দিই, প্রত্যেকটা যে কোনো আপনারা জুয়েলারি নিন না কেন, এগুলো সবই হচ্ছে আপনার 40 টাকা করে। এই যে এগুলো আপনার সবই 40 টাকা। এই যে দেখুন, দুর্দান্ত সব কালেকশন রয়েছে আয়েশা জুয়েলারি। আপনারা এখানে দেখতে পারেন, অবশ্যই পছন্দ করে আপনারা নিতে পারেন। যাই নেবেন না কেন আয়েশা জুয়েলারি এখান থেকে আপনারা সমস্ত কিছুই পাচ্ছেন মাত্র 40 টাকায়। অবশ্যই মেলায় এসে এখান থেকেও আপনারা নিতে পারেন নিজেদের পছন্দ মতো যে কোনো জুয়েলারি। চলে এসেছি হস্তশিল্প বেতের যে ব্যাগ, সেই ব্যাগের চাকদহ নদিয়া থেকে। আচ্ছা, এখানে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি যে বেতের যে সমস্ত ব্যাগের কালেকশানগুলো রয়েছে, খুব সুন্দর দুর্দান্ত কালেকশান রয়েছে, আর দামও মোটামুটি রেঞ্জের মধ্যে রয়েছে। দেখুন এই যে ছোট ব্যাগগুলো আপনাদেরকে দেখাই, এগুলো 160 টাকা করে। এইগুলো যেগুলো রয়েছে এগুলো 220 টাকা, এটা রয়েছে 260 টাকা। এখানে এই যে ছোট ব্যাগগুলো দেখতে পাচ্ছেন 220 টাকা করে, এগুলো 220 টাকা। আর এই যে বড় সাইজের সেগুলো দেখুন, সমস্ত প্রাইস ট্যাগ লেখাই রয়েছে 350 টাকা করে, এগুলো সবগুলোই রয়েছে। এগুলো সবই কিন্তু আপনার ওই যে উপরের যেগুলো দেখতে পাচ্ছেন উপরেরগুলো 350 টাকা, এগুলো 260 টাকা, 300 টাকা এগুলোর মধ্যেই রয়েছে। এই যে খুব সুন্দর এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 320 টাকা দাম পড়ছে। ছোট ছোট পার্স রয়েছে, এগুলো আপনার 100 টাকা করে। এই যে এই পার্সগুলো, এগুলো রয়েছে 130 টাকা করে।
হস্তশিল্প বেতের তৈরি, রাজু দেবনাথের চাকদহ নদিয়ার এই স্টলে আপনারা ভিজিট করতে পারেন। এই দিকে যে পুরো রোটা আপনারা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু মেয়েদের জুয়েলারি যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো এখানে পেয়ে যাবেন। আর সবই কিন্তু ফিক্সড প্রাইস রয়েছে, 40 টাকা প্রাইস রয়েছে। আপনারা এখান থেকে বিভিন্ন রকমের ক্লিপ থেকে শুরু করে বিভিন্ন জুয়েলারি থেকে শুরু করে সাজগোজের বিভিন্ন রকমের জিনিস 40 টাকা থেকে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই যে সব জায়গায় প্রাইস ট্যাগ লেখা রয়েছে 40 টাকা, তো এখান থেকে 40 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, আমরা এখন নদিয়া ফ্লাওয়ার হাউসের সামনে চলে এসেছি, যেখান থেকে আপনারা আর্টিফিশিয়াল বিভিন্ন রকম ফুল আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন দোকানের সামনে আমি চলে এসেছি, বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফুল এবং ফুলদানি সহ পুরো দোকানটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু আর্টিফিশিয়াল ফুল নিজেদের ঘরে সাজাবার জন্য নিতে পারেন। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু এগুলো, কিন্তু ঝাড়গুলো এত সুন্দর লাগছে। চলুন প্রাইসগুলো এবারে একটু জেনে নিই। এগুলো কিরকম দাম আছে দাদা? 150 টাকা করে। আর এই নিচের এগুলো, এই উপরের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 150 টাকা করে, নিচের এগুলো 100 টাকা। আর এদিকের গুলো, আচ্ছা এইগুলো দেখুন এত সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে দেখুন, 100 টাকা করে। আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু 150 টাকা। আর এই দিকের এইগুলো কিরকম দাম আছে?
150, ওপরে 200,
এগুলো সব 150। আচ্ছা
150 আছে, 200 আছে, ওপরে 300।
আচ্ছা,
আর নিচে গেলে
এই যে এগুলো সব 200 টাকা করে, আর এই নিচের এইগুলো সব 150 টাকা করে। আর এইগুলো,
এগুলো 100 টাকা করে, এগুলো 150 টাকা।
আচ্ছা এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 150 টাকা করে। নদিয়া ফ্লাওয়ার হাউস না, নদিয়া ফ্লাওয়ার হাউস আপনারা আসলে ভিজিট করুন। এখান থেকে আপনারা আর্টিফিশিয়াল সমস্ত রকমের ফুল, ফুলদানি সব কিছুই পেয়ে যাবেন। আমরা চলে এসেছি প্যারামাউন্ট কেক শপে। এখান থেকে cake, pastry, snacks, patties, pizza, burger, hotdog জাতীয় বিভিন্ন রকমের আইটেম পাচ্ছেন। তার পাশেই রয়েছে ফায়ার পান বেনারসি আইস স্পেশাল, এখান থেকে আপনারা নিতে পারেন। চলুন, এই আইস পানগুলো কত করে? কত? আর বেনারসি পান এটা 30 টাকা। বেনারসি এই যে আইস পানগুলো রয়েছে এগুলো 40 টাকা করে, আর এটা আপনার 30 টাকা। আর ফায়ার পানগুলো 50 টাকা। ফায়ার পান ঠিক আছে, ফায়ার পানগুলো রয়েছে 50 টাকা। উপরে দোকানের নাম দেখিয়ে দিয়ে বেনারসি আইস ফায়ার পান, এখান থেকে আপনারা নিতে পারেন এই দিদির কাছ থেকে। এখানে রয়েছে একটা বড় রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, মৌসুমি রেস্টুরেন্ট, যেখান থেকে চিকেন রোল থেকে দই বড়া, পাস্তা, মোমো, সমস্ত রকমের ধোসা থেকে কাটলেট থেকে শুরু করে এখানে আপনারা বসে খাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা খাওয়া দাওয়া যদি করতে চান এখান থেকেও আপনারা করতে পারেন। এছাড়া আরও অনেক ছোট ছোট বিভিন্ন পাশের দোকান রয়েছে, এখান থেকেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। খাওয়া দাওয়ারও কিন্তু অনেকগুলো স্টল বসেছে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের। যেমন এখানে দেখুন রেট চার্ট দিয়েছে, আপনাদেরকে রেট চার্টটা দেখায় এই একটা দোকানের। এই যে দেখুন রেট চার্ট দেখালাম। এখান থেকেও আপনারা বিভিন্ন রকমের ফুড ট্রাই করতে পারেন, খাওয়ার বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে এই জায়গাগুলোতে। এই যে গলিটা আপনারা দেখতে পাচ্ছেন বেসিক্যালি খাওয়া দাওয়ারই এই গলি রয়েছে, এখানে খাওয়া দাওয়া আপনারা এখান থেকে করতে পারবেন। এখানে আমরা একটা পাঁশকুড়ার চপ স্টল কাছে চলে এসেছি, যেখানে আপনারা বিভিন্ন রকমের চপ পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে ফুলকপির চপ, পনির চপ, ক্যাপসিকাম চপ, মোচার চপ, স্পেশাল পাঁশকুড়া চপ, দামগুলো সব লেখাই রয়েছে। আর এইভাবে আপনারা দেখে নিতে পারেন। ওই দিকটাই চলুন, গরম গরম ভাজা হচ্ছে পাঁশকুড়ার চপ, দেখায় আপনাদের। এইদিকে রয়েছে ছোট বাচ্চাদের বিভিন্ন জয় রাইড, আর এই হলো বড়দের প্রধান আকর্ষণ, বড় যে নাগরদোল্লাটা আছে এই দিকটাতে রয়েছে। আরো বিভিন্ন রকমের রাইড রয়েছে, চলুন সামনে গিয়ে আপনাদেরকে দেখায়। এই দেখুন
এছাড়াও পাচ্ছেন আরো বিভিন্ন ধরনের নানান সুস্বাদু চপ, পাঁশকুড়া চপ,
ব্রেক ডান্স রয়েছে, এগুলো 100 টাকা করে টিকিট, এটা 100 টাকা টিকিট, এখান থেকে টিকিট কাটবেন। বড় এই নাগরদোল্লা, এটাতে যদি আপনারা চাপেন এর চার্জও কিন্তু 100 টাকা, এটাতেও কিন্তু 100 টাকা। চলুন এবারে এটাতে দেখি কাউন্টারে যাই, গিয়ে এটা আপনার কত দেখি।
এটারও ব্রেক ড্যান্স এটা রয়েছে, এটার চার্জ হচ্ছে আপনার 100 টাকা। এটা আপনারা 100 টাকা দিয়ে টিকিট করতে পারেন। রয়েছে এদিকে ছোট বাচ্চাদের জন্য মিকি মাউস। চলুন ওটা আপনাদেরকে দেখায়, ওটারও রেটটা দেখে আসি কত। চলে এসেছি মিকি মাউসের সামনে, ছোট বাচ্চাদের এইগুলো আপনারা বাচ্চাদেরকে চাপাতে পারেন। এটার টিকিট হচ্ছে আপনার 70 টাকা করে, এটা 70 টাকা করে। এটা এখনো দেখছি চালু হয়নি। এই নাগরদোল্লাই কিন্তু এবারে বসেছে, এগুলোই ছিল। অ্যাকোয়া ফান বোটিং বাচ্চাদের জন্য, টিকিট প্রাইস 60 টাকা। এই এদিকটায় বিক্রি হচ্ছে পাঁশকুড়া স্পেশাল চপ। আর এইদিকে একটা ফুড কোর্ট রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন মোমোর থেকে শুরু করে স্প্রিং রোল থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন রেট চার্ট দিয়ে দিলাম, দেখে নেবেন একটু। এখানে কিন্তু এটা এই দোকানটায় কিন্তু বিক্রি হচ্ছে। আর এই দিকটায় কিন্তু এই যে এখন আমরা যে রোটাতে এসছি, এইটাতে পুরোটাই কিন্তু আপনার খাবার দাবারের যতগুলো স্টল রয়েছে আপনারা এখান থেকে স্টল পেয়ে যাবেন। সমস্ত খাবার এখান থেকে, মোগলাই, চিকেন কাটলেট থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই দিকটায় রয়েছে মিষ্টান্নর দোকান, খাজা গজার যে দোকানগুলো আছে সেই দোকানগুলো আপনারা এখান থেকে পাবেন। আর যত বড় বড় সব রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন এইখান থেকে মোগলাই, হ্যাঁ, পাপড়ি চাট, চাউমিন সমস্ত কিছুই কিন্তু আপনারা এই বড় বড় রেস্টুরেন্ট থেকে পাবেন। আর এই বাঁদিকে যে দোকানগুলো, এগুলো সবই কিন্তু দেখুন খাজা গজার বিভিন্ন রকমের দোকান, মিষ্টির দোকানগুলো আপনারা এই দিকটায় পাবেন। আর ডান দিকে যত বড় বড় রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, বসে আপনারা এখানে থেকে খেতে পারবেন। এগুলো সব। এখন একটা স্পেশাল হান্ডি বাটার টি স্টলের সামনে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড় চা খাওয়ার জন্য। এখানে আপনারা বিভিন্ন ধরনের চা পাবেন, যেমন হান্ডি বাটার চা 15 টাকা রয়েছে, ঠিক আছে। এই যে এ দেখুন রেট চার্টটা আমি দিয়ে দিলাম, এখানে টোকেন কাটতে হবে, টোকেন কেটে আপনারা চা নিতে পারবেন। এখান থেকেও আপনারা যারা চা প্রেমী মানুষ রয়েছেন তারা চা নিতে পারেন। এই মা মনসা রেস্টুরেন্ট রয়েছে, ঠিক তার অপোজিটেই কিন্তু এই হান্ডি যে চায়ের দোকান, সেই চায়ের দোকান আপনারা পেয়ে যাবেন। আজকে 3 জানুয়ারি, আর এই kalpataru mela যেটা শুরু হয়েছে 1 জানুয়ারি থেকে, আর এই মেলা চলবে 10ই জানুয়ারি পর্যন্ত। ভাঙা মেলা তারপর থেকে শুরু হবে। ভাঙা মেলা আপনাদেরকে জানিয়ে দিই 15ই জানুয়ারি পর্যন্ত চলবে। আর বই মেলাটা খোলা থাকে রাত্রি 9টা পর্যন্ত। তাই তার যারা বই মেলা বইপ্রেমী মানুষ আছেন, বই মেলায় আসতে চাইছেন, তাদেরকে বলে রাখি আপনারা রাত্রি 9টার মধ্যে বই মেলাতে প্রবেশ করার চেষ্টা করবেন। এই হলো মেলার এন্ট্রি গেট। ঠিক আমি বাইরেটাতে রয়েছি, এখানটাতে বিভিন্ন চাটের দোকান তো রয়েছে, আর একটা স্পেশাল দোকান দেখতে পেলাম, যেটা হচ্ছে বাঙালির বিখ্যাত দইওয়ালা। এদের কাছ থেকে আপনারা দই ছাড়াও আর কি কি আইটেম পাচ্ছেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে নেব। চলুন, এই যে
মিক্স চপ, সয়াবিনের চপ, হিমসাগর চপ পাবেন, পনির চপ, ক্যাপসিকাম চপ, পটলের চপ,
রেড চার্টটা আপনাকে দিয়ে দিই, দেখিয়ে দিই একবার।
ফুলকপির চপ
এই যে এই মেলার গেট থেকে বাইরে বেরিয়ে এসে আপনারা বই মেলাতে প্রবেশ করতে পারেন। এই দিকটায় করা হয়েছে বই মেলা। আর এই বই মেলা প্রবেশের আগে বাঁ হাতে এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা প্রতি ব্যক্তি হিসাবে। আপনারা বই মেলাটাও এখান থেকে ঘুরে যেতে পারেন। এই যে আমি ভিতরে প্রবেশ করছি না, আপনাদেরকে বাইরের থেকে দেখিয়ে দিলাম। দেখুন বিভিন্ন রকমের বইমেলা স্টল ছাড়া আরও এদিকে দোকান রয়েছে, আপনারা বইমেলাতেও এসে ঘুরে যেতে পারেন। এই হচ্ছে মেলার প্রবেশ পথ। মেলার প্রবেশের আগে আপনারা এইগুলো ঘুরে যেতে পারেন। এই দোকানগুলো সব বাইরেই বসেছে। দেখুন খুব সুন্দরভাবে পুরো জায়গা জুড়ে বিভিন্ন রকমের হরেক রকমের স্টল বসেছে। আপনারা এগুলো মেলাতে প্রবেশ করার পর ঘুরে এসে আপনারা এই দোকানগুলো ভিজিট করতে পারেন।
গ্রহণ করতে পারেন। ভিআর ওয়ার্ল্ডের যে স্টলটি রয়েছে সেখানে আপনারা তাদের সঙ্গে সংযোগ স্থাপন করুন এবং তাদের যে সমস্ত পরিষেবাগুলি রয়েছে।
যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে দু চাকা নিয়ে আসবেন তাদেরকে বলে রাখি যে এগুলো সবই এখান থেকে কিন্তু পার্কিং রয়েছে, এখানে আপনারা পার্কিং করতে পারবেন। এই দিকেও রয়েছে পার্কিং, আবার এখানটাতেও পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আবার আপনারা ওই জায়গাটাতেও কিন্তু পার্কিং করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন, সবারই সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন এসছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু দেখতে থাকবেন Adrija exclusive. Tata, bye bye, good night.